ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সেবা দলের উদ্যোগে উদয়পুর রাজস্বী কলাকেন্দ্রে একদিনের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের শুরুতে প্রথমে দলীয় পতাকা উত্তোলন করেন সর্বভারতীয় কংগ্রেস সেবা দলের সভাপতি লালজি দেশাই। পরে রাজস্বী কলাকেন্দ্র থেকে কংগ্রেস দলের এক মিছিল গোটা উদয়পুর শহর পরিক্রমা করে। মিছিল শেষে রাজস্বী কলাকেন্দ্রের এক নং হলঘরে এক সভায় অংশ নেন সকলে। পরবর্তী সময় সেবা দলের এই জেলাভিত্তিক সম্মেলনে মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে তার শুভ সূচনা করেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। এছাড়া ছিলেন বিধায়ক গোপাল রায়, সুদীপ রায় বর্মন ও ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সেবা দলের কো ইনচার্জ ধীরেন্দ্র কুমার মিশ্রা, উদয়পুর জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল, ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা সহ প্রমুখ। পরে সকল অতিথিরা কংগ্রেসের সেবা দলের প্রতিষ্ঠাতা নারায়ণ সুব্বারাও হার্দিকার, জাতির জনক মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু ও বাবা সাহেব আম্বেদকরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। সম্মেলনের শুরুতে স্বাগত ভাষণ রাখেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সেবা দলের রাজ্য সভাপতি নিত্যগোপাল রুদ্রপাল। পরে ভাষণ রাখতে গিয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা তীব্র আক্রমণ শানান রাজ্য বিজেপিকে। পরে সম্মেলনের প্রধান বক্তা সর্বভারতীয় কংগ্রেস সেবা দলের সভাপতি লালজি দেশাই বক্তব্য রাখতে গিয়ে বলেন, মণিপুরে দাঙ্গা লাগিয়ে ধ্বংস হয়েছে রাজ্যটি, কিন্তু প্রধানমন্ত্রী বিদেশ ঘুরে বেড়াচ্ছে। পাশাপাশি এদিন তিনি তীব্র আক্রমণ করেন আরএসএসকে। একের পর এক এদিন সর্বভারতীয় সেবা দলের সভাপতি যেভাবে আক্রমণ শানিয়েছে, তাতে করে কংগ্রেস কর্মীদের মধ্যে অনেকটাই উজ্জীবিত হয়েছে এই দিনের এই সমাবেশ। পরবর্তী সময়ে বিধায়ক সুদীপ রায় বর্মন বক্তব্য রাখতে গিয়ে তীব্র আক্রমণ শানান রাজ্য বিজেপিকে। পাশাপাশি তিনি আক্রমণ শানান বামেদেরকে। সুদীপ রায় বর্মন বলেন, বামেরা কখনো আর এ রাজ্যে ফিরে আসবে না। তাই বামপন্থী যারা করছেন, বর্তমান সময়ে দাঁড়িয়ে তাদের ভবিষ্যৎ আগামীতে অন্ধকার। তাই কানিয়া কুমারকে লক্ষ্য করে সিপিএম দল ছেড়ে কংগ্রেসে যোগ দিন। অপরদিকে তৃণমূল কংগ্রেস ও আম আদমি পার্টিকে আক্রমণ করেন সুদীপ রায় বর্মন। কিন্তু যেভাবে এই দিন বাম ও বিজেপিকে আক্রমণ করেছেন সুদীপ, তাতে করে আগামীর লড়াই আরও তীব্র থেকে তীব্রতর হবে বলে মনে করছে কংগ্রেস কর্মীরা। এদিন সেবা দলের একদিনের সম্মেলনকে কেন্দ্র করে হাজার হাজার কংগ্রেস কর্মী এদিন উদয়পুরে ব্যাপক সাড়া ফেলেছে বলে মনে করছে রাজনৈতিক মহল। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
Manipur में सदियों से साथ में रहने वाले दो समुदायों के बीच में दंगा करवाकर हमारे देश का प्रधानमंत्री विदेश में घूमता है, मणिपुर नहीं जाता है। मणिपुर में हो रहे बलात्कार, उन बच्चियों के चित्कार को वो हमारे देश के प्रधानमंत्री के कान तक नहीं पहुंचता है।
জানান আগামী এগারোই মার্চ আগরতলায় যে যে মহাসমাবেশ হবে সেটা জানান আপনারা দেবেন, আমাদের বিশ্বাস রয়েছে। আমি আজকের এই মঞ্চ থেকে সিপিএম বন্ধুদের কাছে আহ্বান রাখবো, Left has got no future in Tripura. Left has got no future in Tripura, nor in the country में तो है ही नहीं। तो कुछ वोट इधर उधर करके बीजेपी को फायदा देने का कोई मतलब नहीं है। আমি আহ্বান রাখলাম এই মঞ্চ থেকে, সেবাদলের মঞ্চ থেকে, কমিউনিস্ট বামপন্থা মানেই সিপিআইএম না। এই যে এই যে কানাইয়া কুমার বামপন্থা, আজকেও দিনে বামপন্থা, he has joined Congress. Why? Because he felt it necessary. উনি উপলব্ধি করেছেন যে भाई देश को अगर बचाना है तो दूसरा कोई पार्टी, चाहे वो तृणमूल हो, आम आदमी पार्टी हो या कम्युनिस्ट पार्टी हो, उसमें रहना, उसमें प्रचार करना, बीजेपी को फायदा देना है। কাজেই আমি আহ্বান রাখবো সকলের কাছে যে আসুন, কংগ্রেস আপনাদের সিট অ্যাডজাস্টমেন্ট করেছিল গত নির্বাচনে, বুঝেছেন তো তো আপনারা, কমিউনিস্ট বন্ধুদের কাছে বলছি, বুঝেছেন তো যে জিনিসগুলো আপনাদের অষ্টআশি থেকে তিরানব্বই ভাঙা অসত্য টেপ রেকর্ডার বাজানো হতো, সেগুলো সব রাজনৈতিক চিন্তা ভাবনা থেকে।
মাতা ত্রিপুরেশ্বরীর মানব গেরুয়াকরণ কেন হলো? বিজেপি সরকার জবাব চাই, জবাব দে। মাতা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির গেরুয়াকরণ কেন হলো? বিজেপি সরকার জবাব চাই, জবাব দে।
বাথরুম থেকে চুরাই বাড়ি, মা বোনেদের কান্না শুনি, এই বিজেপি আর না। এই চোর গুন্ডা রাজ্য চলাই, পুলিশি লুকাই টেবিলে তলাই, এই বিজেপি আর না। এই চোর গুন্ডা রাজ্য চলাই, পুলিশ লুকাই টেবিল তলাই, এই বিজেপি আর না।